আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কয়েকদিন রিয়াদ আছি, দেখা হবে অনেকের সাথেই। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, বিশেষ করে জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য। জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য রিয়াদ দূতাবাস হতে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামীকাল এবং পরশুদিন জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য কনসুলার সেবা প্রদান করা হবে। রিয়াদ হতে কনসুলার ট্যুর যাবে আপনাদেরকে কনসুলার সেবা দেওয়ার জন্য একুশ এবং বাইশ জুন দু হাজার চব্বিশ। যেখানে অবস্থান করবেন স্থানটি মোটামুটি সবাই চিনেন, জুবাইলে সবসময় একই জায়গাতে অবস্থান করে। স্থানটি হলো মোগালাত ক্যাম্প, আল মতুয়া ক্যাম্পের নিকটে পাশেই আল মোগালাত ক্যাম্প। সময় হলো সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। অনুরোধ থাকবে যারা জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী আছেন কনসুলার সেবা নেওয়ার জন্য আল মোগালাত ক্যাম্পে আগামীকাল এবং পরশুদিন আপনাদের সেবা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।